আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, এটা হচ্ছে আমলক্ষী ফল। মাশাআল্লাহ, অসম্ভব ফল ধরেছে গাছে, দেখা যাচ্ছে প্রতি ডালে ডালে ফল ভরপুর। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ফলটা খাইলে অনেক উপকার। আসলে আমরা তাৎক্ষণিক যেই উপকারটা পাই, দেখা গেছে মুখে দিয়া ফলটা চাবানোর পরে পানি খেলে মিষ্টি লাগে, এটা হলো একেবারে নগদে মানে প্রমাণিত। আর এটার অসম্ভব পুষ্টিগুণ রয়েছে। আপনারা আমলকি গাছ লাগাতে পারেন বাড়িতে, যদি এরকমভাবে ফল ধরে, দেখতে কত না ভালো লাগে। মাশাআল্লাহ। আমরা আজকে কালীগঞ্জ থানা, গাজীপুর জেলা, এখানে আসছি। আমরা কিছু মাল নিয়ে আসছি ডেলিভারি দেওয়ার জন্য, লটকনের চারা। আর এখানে আইসা এই বাগানে দেখলাম প্রচুর পরিমাণে ফল, প্রতি ডালে ডালে ঝুলন্ত ফলগুলি। মাশাআল্লাহ, খুব চমৎকার। আমাদের দেশে আরেকটা ফল আছে এরকম, ওরবরি বলা হয়, অথবা অন্য জায়গায় অন্য নাম বলে। সেম টু সেম দেখা যাচ্ছে ফলের। কি সুন্দর ধরেছে, মাশাআল্লাহ।